ডাক্তার আসাদুজ্জামান রাসেল, Evercare Dhaka তে ইএনটি বিভাগে সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সামনে এসেছি যে নাক কান গলা রোগের ব্যাপারে কিছু কথা বলতে বা কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনারা অনেকে হয়তো নাক কান গলা বলতে শুধুমাত্র টনসিল বা নাকের অথবা কানের পর্দার কথা মনে করেন, কিন্তু আসলে নাক কান গলা স্কোপ এখন অনেক বেশি। আমরা গলার ক্যান্সার থেকে শুরু করে নেকের ক্যান্সার, থাইরয়েড থেকে শুরু করে ব্রেনের নিচে যেটাকে স্কাল বেস বলে সেখানকার টিউমার পর্যন্ত এখন নাক কান গলার ডাক্তাররা চিকিৎসা করছেন। উন্নত বিশ্বে যে যে প্রযুক্তি এবং যেভাবে চিকিৎসা হয়, বর্তমানে বাংলাদেশেও একইভাবে চিকিৎসা করার আমরা শুরু করেছি। যে কোনো রোগ নির্ণয় করতে হলে ডায়াগনস্টিক ইকুইপমেন্টসের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বা টেকনোলজির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে রোগ নির্ণয় করতে। নাক কান গলাও সেরকম। এখানে আমাদের রোগ নির্ণয়ের জন্য আমরা রিলাই করতে হয় অনেক নতুন প্রযুক্তির উপর। বাংলাদেশে Evercare হাসপাতাল এই ধরনের প্রযুক্তির একটা সমন্বয় ঘটিয়েছে চিকিৎসার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের প্রেক্ষাপটে। আমি উদাহরণ হিসেবে বলতে চাই, যেমন আমরা ক্যান্সারের চিকিৎসা করছি, নাক কান গলার যে রিজনের ক্যান্সারগুলো হয়, বিশেষ করে থাইরয়েডের ক্যান্সার, গলার ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার বা মুখগহ্বরের ক্যান্সার। একটা ক্যান্সার নির্ণয় করার জন্য যে যে পরীক্ষা নিরীক্ষা দরকার হয়, এটা হিস্টোপ্যাথোলজি, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, মলিকুলার ডায়াগনোসিস, সবকিছুই একই ছাদের নিচে Evercare এখন সম্ভব হচ্ছে। আপনার একটা ক্যান্সার নির্ণয়ে আরও কিছু ডায়াগনস্টিক লাগে, যেমন পেট সিটি স্ক্যান, এন্ডোস্কোপ, সবই এখানে সম্ভব। সব ধরনের আধুনিক প্রযুক্তি যেটা উন্নত বিশ্বে অ্যাভেলেবল সেটা আমাদের এখানেও এখন অ্যাভেলেবল। একটা ক্যান্সারের চিকিৎসা করতে শুধুমাত্র একজন সার্জনের পরামর্শ হলে হয় না, বা শুধু একজন ডাক্তারের মতামতের উপর কাজ করে না। সারা পৃথিবীতে একটা ক্যান্সার চিকিৎসা করার জন্য একটা বোর্ডের আন্ডারে কাজ করে, যারা একটা প্রোটোকল, নির্দিষ্ট প্রোটোকল ফলো করে। আমি আমার মতন করে আমার অভিজ্ঞতা দিয়ে চিকিৎসা করব, সেটা আসলে এখনকার যুগে চলে না। এভিডেন্স বেসড চিকিৎসা বলে একটা কথা আছে। এরা বিভিন্ন জায়গার এভিডেন্স কালেক্ট করে একটা প্রোটোকল বা একটা গাইডলাইন তৈরি করে। আমরা এখানে সেই গাইডলাইন ফলো করার চেষ্টা করি। আমাদের এখানে টিউমার বোর্ড আছে, যে বোর্ডের মধ্যে আমাদের oncologist, radiation oncologist, medical oncologist, pathologist, যে যিনি ওখানে থেরাপিস্ট, পরবর্তীতে থেরাপিস্ট, সার্জন, সবার মিলিত ডিসিশনে একটা ক্যান্সারের রোগীর চিকিৎসা করা হয়। এর ডায়াগনোসিস থেকে শুরু করে ট্রিটমেন্ট এবং ট্রিটমেন্ট পরবর্তী ফলো আপ সবই একটা প্রোটোকলের মধ্যে দেওয়া সম্ভব এবং দেওয়া হচ্ছে এখানে।
ডায়াগনোসিসের জন্য যে যে টেকনোলজি দরকার বা অপারেশনের জন্য, এখন অপারেশনে যে যে টেকনোলজি ইউজ করি আমরা, বিশেষত মাইক্রোস্কোপ, এন্ডোস্কোপ, কোবলেশন টেকনোলজি, আমরা নাকের সাইনাস সার্জারি করি, সাইনাস সার্জারির জন্য এন্ডোস্কোপ ব্যবহার করা হয়, স্কাল বেস পর্যন্ত আমরা চলে যেতে পারি। তো এই ধরনের টেকনোলজিগুলো আগে অ্যাভেলেবল ছিল না, বা বাংলাদেশে কিছু জায়গায় থাকলেও সারা বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবল না, এবং এই ধরনের চিকিৎসার জন্য মানুষকে বিদেশে পাড়ি জমাতে হতো। এখন আমার মনে হয় যে আমাদের এখানে যে ধরনের ফ্যাসিলিটিস আমরা দিচ্ছি তাতে বিদেশে যাওয়ার খুব বেশি প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। হ্যাঁ, এমন কিছু হয়তো থাকতে পারে যেটা আমাদের আয়ত্তের বাইরে, সেক্ষেত্রে আমরা আমরাই পরামর্শ দিতে পারি যে আপনারা অমুক জায়গায় যান, ওখানে এটা বেটার ফ্যাসিলিটিস পাবেন। কিন্তু তার আগ পর্যন্ত যে অবস্থাটা সেটা আমরা এখন আমার আমাদের মনে হয় বাংলাদেশ এখন অনেক ডেভেলপ হয়েছে টেকনোলজির দিক দিয়ে, ম্যান পাওয়ারের দিক দিয়ে, স্কিলের দিক দিয়ে। এভারকেয়ার সেটাগুলো সেই অনুযায়ী যথেষ্ট অগ্রগামী এবং সেটা আমরা এখানে ফলো করছি। শুধু ক্যান্সারের জন্য না, আমাদের যেমন বয়স্ক মানুষরা যারা বয়স হলে সবাই কানে কম শুনে, এটাই আমাদের স্বাভাবিক ব্যাপার। কিন্তু শুধু বয়স্ক লোক না, যেমন একটা ডায়াবেটিস পেশেন্ট, কিডনি ক্রনিক কিডনি রোগী, নিউরোলজি বিভিন্ন ডিজিজে ভুগছেন বা বয়স্ক বিভিন্ন কোমরবিডিটি আছে, এমন রোগীদের কানে কম শোনা, এটা কিন্তু আমরা অনেক সময় ওভারলুক করি। আমাদের নিজেদের অনেক অনেকের বয়স্ক বাবা মা আছেন, আমরা ঘরে যে কিন্তু খুব বেশিক্ষণ কথা বলি না তাদের সঙ্গে। কেন? কারণ কথা বললে তারা শুনছেন না, তাদের সঙ্গে আমরা প্রয়োজনে দুইটা চারটা কথা বলছি। এই যে কানে কম শোনা, এটা আর্লি ডায়াগনোসিস, আর্লি ইন্টারভেনশন করলে একটা বিশাল মানুষ তার এই লাইফটা খুব আরামে কাটাতে পারে, যেটা অনেকেই আমাদের হয়তো আমরা খেয়াল করি না বা আমরা বুঝতে চাই না। একটা মানুষ যদি কানে কম শোনে, সে সোশ্যালি ডিটাচড হয়ে যেতে থাকে, সোশ্যালি আইসোলেটেড থাকে। এই আইসোলেশন থেকে তার ডিপ্রেশন ডেভেলপ করে, ডিমেনশিয়া ডেভেলপ করে, তার কগনিশন অনেক রকমের প্রবলেম হতে পারে। তো যেই মানুষগুলা ক্রনিক রোগে ভুগছে তার আর্লি ডায়াগনোসিস ডিটেকশন করে আমরা যদি ইন্টারভেনশন করতে পারি হিয়ারিং, সেটা তার জন্য ভবিষ্যৎ লাইফের জন্য খুবই একটা উপকারী জিনিস। তো এই ব্যবস্থা আমাদের এখানে সম্পূর্ণ ডায়াগনস্টিক এবং রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা এভারকেয়ারে আছে। এটা অনেকেই হয়তো জানেন না, কিন্তু এখানে আমরা এটা রেগুলার নিয়মিত করে করে থাকি। তো আমার জানানোর উদ্দেশ্য ছিল যে উন্নত দেশের সঙ্গে আমরা প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলছি। একটা জিনিস আপনাদের সবারই সমস্যা, যেটা হচ্ছে যে সিস্টেমের সমস্যা। হ্যাঁ, আমরা হয়রানির শিকার হই বিভিন্ন জায়গায়, যে সরকারি একটা জায়গায় যে একটা সরকারি হাসপাতালে অনেক লিমিটেশন থাকে বা একটা বেসরকারি হাসপাতালে অনেক লিমিটেশন থাকে। আপনি যে কোনো একটা রোগের চিকিৎসা, যেমন ক্যান্সারের কথাই আমরা বলছিলাম যে আমরা অপারেশন করছি, তা অপারেশন করার পরবর্তীতে তো তার অনেক রকম কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। তো একটা হাসপাতালে যেখানে আইসিইউ, সিসিইউ, ক্রিটিক্যাল কেয়ার এবং অন্যান্য ডিপার্টমেন্ট, সেলফ সাফিসিয়েন্ট ডিপার্টমেন্ট আছে, সেখানে এই কমপ্লিকেশনগুলো আসলে ম্যানেজ করা খুব সহজ হয় একটা ইন্ডিভিজুয়াল সেন্টার থেকে। এমনকি হতে পারে যে নাক কান গলার একটা স্পেশালাইজড সেন্টার, আমি এখানে একটা ক্যান্সার রোগীর অপারেশন করলাম, কিন্তু অপারেশন পরবর্তী রেডিওথেরাপির জন্য কিন্তু তাকে আমাকে অন্য জায়গায় পাঠাতে হচ্ছে। তো একটা রোগীকে যদি বিভিন্ন হাসপাতালে বিভিন্ন কাজের জন্য যেতে হয়, তাহলে সেই রোগীর জন্য আসলেই সমস্যা। তো বিদেশে যে মানুষ এই জন্যই খুশি হয় যে হ্যাঁ, আমি এক জায়গায় গেলাম, সেখানেই সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমাদের এভারকেয়ারে কিন্তু এই সুবিধাটা আপনি পেতে পারেন। এখানে অন্তত সিস্টেম লস হবে না বা আপনাকে বিভিন্ন দুয়ারে দুয়ারে ঘুরতে হবে না, একই জায়গায় একই ছাদের তলে সব কিছু সুবিধা, ডায়াগনস্টিক, থেরাপিউটিক এবং পরবর্তী ফলো আপের সব কিছু ব্যবস্থা এখানে করা যাচ্ছে। তো আমার নাক কান গলার ডিপার্টমেন্টের ব্যাপারে এটুকু আমার আজকে বলার ছিল। ধন্যবাদ।